আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques showroom থেকে চমৎকার চমৎকার কিছু premier quality three piece collection নিয়ে। ভিউয়ার্স, শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, New Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ, যারা বিজনেস করতে চাচ্ছেন, পাইকারি নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। চমৎকার চমৎকার কিছু এখানে কালেকশন আছে বুটিক্সের রেডিমেড থ্রি পিস এবং হোলসেল ভিউয়ার্স অ্যাভেলেবল। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। আরও সুন্দর সুন্দর অনেক ডিজাইন আছে। তো কথা বাড়াচ্ছি না, কালেকশনে চলে যাচ্ছে। ফার্স্ট একটা চমৎকার ড্রেস দিয়ে শুরু করতে দেখেন, কাপড়টা খুব সফট একটা কাপড়ের মধ্যে খুব সুন্দর করে বোরিংয়ের কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব চমৎকারভাবে। নিচে অনেক সুন্দর করে একটা লেস করা আছে ড্রেসটার মধ্যে এবং কালারটা খুব সুন্দর সিদ্ধ জলপাই কালার। গলাটা অনেক সুন্দর করে একটা নেকটা ডিজাইন করা আছে, হাতার মধ্যে চমৎকার করে গর্জিয়াস কাজ করা আছে ড্রেসটা। সাথে পাবেন একটা দোপাট্টা, খুব চমৎকার একটা দোপাট্টা পাবেন। দেখেন খুব সুন্দর করে পুরো দোপাট্টাটা কিন্তু ভিউয়ার্স কাজ করা আছে, পুরোটা দোপাট্টা খুব সুন্দরভাবে। এটা থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, প্লাজোতে অনেক সুন্দর করে প্লাজোতে প্যান্ট কাটে কাজ করা আছে। এই ড্রেসটার ভিউয়ার্স দুইটা কালার আছে, চমৎকার দুইটা কালার। এটা হলো সিদ্ধ জলপাই, আরেকটা হলো একটু লাইট জলপাই কালার, মানে দুইটা কালারে আছে। কালার দুইটাই চমৎকার দুইটা কালার দেখেন। থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে কিন্তু ভিউয়ার্স মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। আরেকটা ড্রেস দেখাচ্ছে হাফ সিল্কের মধ্যে, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, কাপড়টাও খুব সফট একটা কাপড়ের উপর ড্রেসটা কাজ করা হবে। গলা নেক পোর্শনে খুব সুন্দর করে গস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। পুরোটা ড্রেসের মধ্যে যে খুব সুন্দর করে কাজ করা আছে, নিচেও কাজ করা হবে। কাপড়টা কিন্তু ভিউয়ার্স খুবই সফট একটা কাপড়, হাফ সিল্ক কাপড়, বাট পরে খুব আরাম পাবেন। হাতাটা অনেক সুন্দর করে কাজ করা আছে। সাথে পাবেন একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা বড় চমৎকার একটা দোপাট্টা। কালারটা অনেক সুন্দর, পেঁয়াজ কালারের উপর আছে। দোপাট্টা অনেক বড় একটা দোপাট্টা আছে। এটার কিন্তু থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো সেম কাপড়েরই। প্রাইস কিন্তু পড়বে ভিউয়ার্স মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ হলে ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। আরেকটা চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এটাও বুটিক্সের উপরে খুব সুন্দর ড্রেস কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস। দেখেন ড্রেসটা খুব চমৎকার করে পুরো বডিটা জুড়ে খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে। ড্রেসটার মধ্যে এখানে ঝালট করা আছে, খুব সুন্দর করে কন্ট্রাস্ট করে ঝালট করা আছে ড্রেসটার মধ্যে, পুরোটা হাতের কাজ করা আছে ড্রেসটা। এটাও কিন্তু রাউন্ড সিল্কের উপরে হয়ে ড্রেসটা কাপড়টা খুব সুন্দর এবং হাতার এখানে খুব চমৎকার করে হাতার মধ্যে একটু ডিজাইন করা আছে বুটিক্সের স্টাইলের। সাথে পাবেন ডিজিটাল প্রিন্টের একটা বড় চমৎকার একটা বড় দোপাট্টা পাঁচ হাতের, খুব সুন্দর একটা বড় দোপাট্টা আছে খুব চমৎকার করে। এটারও থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে কিন্তু ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন। সেম কাপড়ে কিন্তু প্যান্টটা পেয়ে যাবেন, কালার কিন্তু শুধুমাত্র একটাই। কটনের মধ্যে একটু প্রিমিয়ার কোয়ালিটি একটা কাটচুপি কাজের একটা ড্রেস দেখাচ্ছে, সুতির উপরে কন্ট্রাস্ট করা। দেখেন ড্রেসটা, গলাটা পুরোটাই হাতের কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে, খুব চমৎকার করে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। সাথে পাবেন হাতাটা কন্ট্রাস্ট করা হাতা পাবেন এবং সেম কাপড়ের প্যান্ট পাবেন এবং সেম কাপড়ের দোপাট্টা পাবেন। খুব সুন্দর মাস্টার্ড কালার কন্ট্রাস্ট করা, হোয়াইটের সাথে মাস্টার্ড কম্বিনেশন। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। ওড়নাগুলো পুরোটা ওড়না পাঁচ হাজার একটা ওড়না আছে, দেখেন খুব চমৎকার একটা ওড়না। প্রাইস কিন্তু পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আরেকটা ড্রেস দেখাচ্ছি ম্যাজেন্ডা কালার উপরে, দেখেন খুব সুন্দর একটা কটনের উপরে একটা ড্রেস, একদম নিউ ডিজাইন। নিচে দেখেন কাজটা কত সুন্দর করে পুরো কাজটা জরি সুতো দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, এবং বুকের থেকে নিচ পর্যন্ত টোটাল ড্রেসটা ডিফারেন্ট একটা ড্রেস, হাতাতে কাজ করা আছে ড্রেসটা, অনেক সুন্দর একটা কালার, ম্যাজেন্ডার উপরে কন্ট্রাস্ট করা আছে। সাথে পাবেন কটন প্যারিস সিল্কের একটা বড় দোপাট্টা রয়েছে ড্রেসটার সাথে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ড্রেস, প্যারিস সিল্কের ওড়না দিয়ে, সাথে পাবেন কাজ করা ড্রেস এবং কটনের উপরে একটু খুব সুন্দর একটা ড্রেস, সাথে প্যান্ট কাট প্লাজো সেম কাপড়ে। এই ড্রেসটার প্রাইস পড়বে কিন্তু ভিউয়ার্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কটনের উপরে খুব সুন্দর একটা ড্রেস, সুতির উপরে নিচে উপরে অনেক সুন্দর করে কাজ করা আছে, নিচে উপরে পুরো ড্রেসটার মধ্যে স্ক্রিন প্রিন্ট করা আছে এবং এখানে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। কালারটা অনেক সুন্দর বেস্ট কালারের মধ্যে, হালকা বিস্কিটের উপরে এই সবুজ কালার ডিজাইন দিয়ে স্ক্রিন করা আছে ড্রেসটার মধ্যে। সাথে পাবেন ওড়নাটা অনেক বড় একটা নামাজি ওড়না, খুব সুন্দর একটা বড় নামাজি একটা ওড়না। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা করে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে, সাথে সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের পেজে চলে গেলে পেজটা ফলো দিয়ে রাখবেন, প্রতিনিয়ত ভিডিও পেয়ে যাবেন। এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পিএস বুটিক্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।